আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের একটি কলা বাগানে। সাথে আছে আমাদের কলা বাগানের মালিক। আমি মূলত কয়েক পিস কলা নেওয়ার জন্য আসছিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে কি সাইজের কলা, মানে বিশাল বিশাল সাইজের কলা, G9 কলা। এটি মানিকগঞ্জের শহরের পাশেই। আঙ্কেলের কাছ থেকে আমি চারা নিতে আসছিলাম। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও যারা বাগান করতে চান তারা আঙ্কেলের কাছ থেকে চারা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চারা আছে। এই চারাগুলোই কিন্তু আঙ্কেল বিক্রি করবে। এই যে আমি যে চারাটি নিতে আসছিলাম, এই যে আঙ্কেল দেখালো। আঙ্কেল আপনি দেখান দেখি কিরকম সাইজের চারা।
এই যে সাইজের কলা চারা একটাও মাইন নাই, সব হয়ে যাবো গা।
ওকে,
যদি আপনার এই গাছটা হঠাৎ যদি মরেও যায়, আপনার নিচে থেকে পুঁই নইব, ওই পুঁইটা আপনার হয়ে যাবো গা, বড় হয়ে যাবো।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে তাই না?
আপনি এই চারাটা যদি মরেও যায়, মনে করবেন না যে আমার কলার চারাটা মারি গেল গা, তা না, আপনার এখান থেকে পুঁই হবে, পুঁই হবে এখান থেকে।
হ্যাঁ, চারা কোনো মার যাবে না। ওকে, ধন্যবাদ আঙ্কেল। যারা এই জাতের চারা নিতে চান আসলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ হোম ডেলিভারি দেওয়া যাবে বা আঙ্কেল দিতে পারবে। দেখছেন প্রচুর পরিমাণ কলা আছে, অনেক বড় বড় সাইজ।
আস্তে আস্তে এদিকে আহেন।
আরও আছে, আঙ্কেলের যদি দেখতে চান প্রচুর পরিমাণের কলা আছে কিন্তু
কাইন সেরকম কাইন দেখবেন, একটা কাইনে 12 ফানা 11 ফানা করে কলা আছে,
11 ফানা 12 ফানা করে কলা আছে।
কলা আছে,
সবচেয়ে মজার ব্যাপার হলো কলার যে সাইজ, আমরা মালয়েশিয়াতেও এত বড় বড় কলা খাই নাই। মালয়েশিয়াতে আরেকটা জাত আছে, সেটা কলার চেয়ে না, কলা গাছের চেয়ে কলা মোটা, এত এত বড় কলা আছে।
কলা মোটা। আমিও মালয়েশিয়া থাকি আইছি 15 বছর।
তাই নাকি?
হ্যাঁ, আমি মালয়েশিয়া আইছিলাম 15 বছর, জোহর বারো 5 বছর, কুয়ালালামপুর থেকে আইছি 10 বছর।
আমি কিন্তু মালয়েশিয়ান প্রবাসী। ও, তাহলে তো আমাদের মালয়েশিয়া প্রবাসী ভাই।
2006-এ ঢুকছি, আপনার 2022-এ আয়া পড়ছি। না, 6-এ ঢুকছি, 6-এ ঢুকছি, 2022-এ আইছি।
ও ওকে, আপনাদের কিন্তু এটা প্রবাসী ভাই, তাহলে ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা কলা সংগ্রহ করতে চান, আমাদের কি বলে আঙ্কেলের নাম্বারটা দিয়ে দেবো। আঙ্কেলের নাম্বারটা হলো, আঙ্কেলের নাম্বারটা আমি এখানে লিখেছি উপরেরটাই তো না, 01300315306, এই নাম্বারটাই আঙ্কেলের নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
কার সাথে যোগাযোগ করবে ফোন করলে?
আর আমার সাথে যোগাযোগ করতে পারবো।
নাম কি জানো?
আমার নাম আরিফ।
ওকে, আরিফুল ইসলাম, 01300315306। ওকে, প্রবাসী ভাইরা, আপনারা যারা প্রবাস থেকে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে চান কিন্তু পারবেন। এই নাম্বারে ফোন দিবেন, সরাসরি ফোন দিলে চারা যার যার বাসায় যার যার জেলায় পাঠিয়ে দেবে।
চারা আমি পাঠিয়ে দেবো যার যার বাসায়।
দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক কলা এবং কলার সাইজগুলোও মাশাআল্লাহ ভালো। ওই জন্যই মূলত আমি এখান থেকে নিতে আসছি যে সাইজ অনেক বড় বড় সাইজের কলা আছে। ওকে, ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আঙ্কেল, আপনার বলার কিছু আছে কিনা?
না, আমি আর কি বলবো এখানে।
ওকে, তো ভালো থাকেন ইনশাআল্লাহ প্রবাসী ভাইরা, এবং যারা বাংলাদেশ থেকে আছেন এ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।